এই রাতটাকে ওই চাঁদটাকে হায় তুমি কোথায়, ভালোবাসার রঙে রঙে আমি সাজাবো তোমায়। তুমি
কথায় আছে, মানুষ তার স্বপ্নের সমান বড়, আর সেই স্বপ্ন যদি হয় অটুট ইচ্ছা শক্তির জোরে, তবে কোনো বাধাই তাকে থামাতে পারে না।
তুমি
তেমনই একজন স্বপ্নবোনা বহুমুখী প্রতিভার অধিকারী মানুষ শামীমা নাসরিন।
লেখালেখি শুরু একেবারে ছোটবেলা থেকে, শৈশব থেকে বলা যায়। শৈশব থেকে বলতে যেটা, যখন থেকে লিখতে শিখেছি তখন থেকে লেখার শুরু।
শৈশব থেকেই তিনি ডুবেছেন সঙ্গীত আর লেখালেখির স্রোতে। ঢাকায় বেড়ে ওঠা শামীমার প্রথম হাতে খড়ি নজরুল সঙ্গীতে।
ঘরে থাকাই দায়।
ঢাকায় বেড়ে ওঠা শামীমার প্রথম হাতে খড়ি নজরুল সঙ্গীতে বুলবুল একাডেমি অব ফাইন আর্টসে। পরে দীর্ঘদিন সঙ্গীতের দীক্ষা নিয়েছেন স্বাধীন বাংলা বেতার কেন্দ্রের শিল্পী ও বীর মুক্তিযোদ্ধা ওস্তাদ এম এ মান্নানের কাছে। পেয়েছেন ওস্তাদ সোহরাব হোসেনের সান্নিধ্য।
তো এরপর আমার 1999 সালে প্রথম কবিতার বই বের হলো, তুমি যে আমার কবিতা, এবং সেটার সে বেশ ভালো একটা উৎসাহ পেয়েছি। যদিও পারিবারিকভাবে আমার তেমন কোনো উৎসাহ অনুপ্রেরণা নেই, সম্পূর্ণ নিজে থেকে। তারপর আমি আমার ইচ্ছা শক্তির কারণে আমি থেমে থাকিনি। অনেক বাধা প্রতিবন্ধকতা অনেক কিছু পার করে তারপরে এই জায়গায় এসেছি।
আজ তিনি বাংলাদেশ বেতার ও টেলিভিশনের তালিকাভুক্ত নজরুল সঙ্গীত শিল্পী, যিনি আধুনিক, ফোক, সেমি ক্লাসিক্যাল সহ হিন্দি ও বাংলা নানা ধরনের গানে সমান পারদর্শী। নিয়মিত গান করছেন মঞ্চ, রেডিও ও টেলিভিশনে। সঙ্গীতের পাশাপাশি তিনি কবিতার জগতে রেখেছেন অমলিন ছাপ। 1999 সালে প্রথম কাব্যগ্রন্থ তুমি যে আমার কবিতা পাঠক মহলে ব্যাপক সাড়া মেলে। এরপর থেকে একে একে প্রকাশিত হয় আরো 5টি কাব্যগ্রন্থ, প্রেম, বিরহ, সমাজ ভাবনা আর স্বপ্নের নান্দনিক গাঁথুনি নিয়ে।
আমার যেই বিষয়টা সবচেয়ে বেশি কাজ করে বা আমাকে নাড়া দেয় সেটা হচ্ছে দেশপ্রেম, যাকে বলে দেশপ্রেম সবার মধ্যেই আছে, তবে আমি সেটাকে অনেক গভীরভাবে অনুভব করি, চেষ্টা করি কিছু করার, যদিও তেমন কিছু করতে পারি না, কিন্তু চেষ্টা করি।
শুধু গান আর কবিতা নয়, চিত্রকলা ও হস্তশিল্পেও অনন্য তিনি। অসহায় ও দুস্থ মানুষের জন্য কাজ করাও তাঁর নেশা। নজরুল সঙ্গীত শিল্পী পরিষদের আজীবন সদস্য এবং সাহিত্য সাংস্কৃতিক সংগঠন শুভজনের সহসভাপতি হিসেবে সমাজ ও সংস্কৃতির জন্য কাজ করে যাচ্ছেন শামীমা নাসরিন।
দুই বাংলার সাহিত্য সংগঠন কাব্যখেয়ালের বাংলাদেশের উপদেষ্টা তিনি। সম্প্রতি আজকের টাইমসকে দেওয়া এক বিশেষ সাক্ষাৎকারে শামীমা নাসরিন শোনালেন তার সঙ্গীত ও লেখালেখির গল্প, দেখালেন নিজ হাতে আঁকা চিত্রকর্ম ও হস্তশিল্প, আর দর্শকদের উপহার দিলেন প্রাণভরা নজরুল সঙ্গীত আর আবেগমাখা কবিতা আবৃত্তি।
তুমি সাথী হয়ে গেলে আমি নয়ন ভরে জীবন ভরে রাখবো তোমায় আপন করে। সুখে দুঃখে দেখবো তোমায় প্রেমের প্রদীপ জেলে, আমি চিরসাথী হয়ে।
নিজের অনুপ্রেরণার কথা বলতে গিয়ে তিনি বলেন, মানুষের জন্য অসাধারণ কিছু করতে ভালো লাগে, আমৃত্যু মানুষের উপকার করে যেতে চাই, সঙ্গীত ও সাহিত্যের অনিন্দ্য পথে এগিয়ে যেতে চাই। এই অনবদ্য শিল্পী ও কবি আমাদের প্রমাণ করে দিয়েছেন যে মানুষ স্বপ্ন দেখে, সে মানুষই পারে স্বপ্ন পূরণ করতে। নিউজ ডেস্ক, আজকের টাইমস।